পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো, যাদের ইতিহাস বা হিস্ট্রি আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ চতুর্থ অধ্যায়ের আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো ইতিহাসের যে আটটি চ্যাপ্টার, তাতে দুটি বিভাগ আছে। প্রথম বিভাগ হচ্ছে প্রথম থেকে চতুর্থ অধ্যায়, আর দ্বিতীয় বিভাগ আছে পঞ্চম থেকে অষ্টম অধ্যায়। এই চারটে চ্যাপ্টার থেকে, অর্থাৎ প্রথম চারটে চ্যাপ্টার থেকে চারটে প্রশ্ন আসবে এবং যার মধ্যে তোমাকে অবশ্যই দুটো লিখতে হবে। দ্বিতীয়তেও তাই, অর্থাৎ খ বিভাগেও তাই, অর্থাৎ পঞ্চম থেকে অষ্টমও তাই, চারটে প্রশ্ন আসে, দুটো অবশ্যই লিখতে হবে এবং পাঁচ নম্বর প্রশ্নটা তোমরা ক বা খ বিভাগ যেখান থেকে খুশি লিখতে পারো, তোমরা জানো, তবু একবার বলে দিলাম। তা এই চতুর্থ অধ্যায়ে আমরা এইবার এই প্রশ্নটা, অর্থাৎ মুসলিম সমাজের অগ্রগতি ক্ষেত্রে স্যার সৈয়দ আহমেদের ভূমিকা আলোচনা করো, অথবা আলীগড় আন্দোলন প্রয়াসে সৈয়দ আহমেদের ভূমিকা, এই প্রশ্নটা এবার কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা অনেক আছে, কাজেই তোমরা এই প্রশ্নটা বুঝে মুখস্থ করে লিখে প্র্যাকটিস করো। কাজে চলো আমরা শুরু করি, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ মনে করি, আমরা কিন্তু নোট দিয়েই ক্ষান্ত হই না, কারণ আমরা মনে করি যাতে তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার কাছে সেই নোটের কোনো দামই না হয়। প্রত্যেক নোটই খুব ভালো, সহায়িকা বই বলো, পাঠ্য বই বলো, স্যার ম্যাডামের বই বলো, ইউটিউবের অনেক অনেক নোট আছে, প্রত্যেকটা নোটই খুবই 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 সমৃদ্ধ। কিন্তু তুমি যদি বুঝতে না পারো তাহলে কিন্তু সেটা তোমার পক্ষে বদহজমের মতো হবে, এবং বদহজম হলে শরীর খারাপ, এবং যতক্ষণ না সেটা উগলাতে পারছো ততক্ষণ কিন্তু তোমার মুক্তি পা নেই এবং সেটা তোমার শরীরের পক্ষেও ক্ষতিকর। তা চলো শুরু করি। যদি তোমরা ভালো লাগে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো, এবং যদি নাও বুঝতে পারো আমাদের জানিও, আমরা আবার চেষ্টা করব। ঔপনিবেশিক শাসনকালে আমরা দেখেছি যে ঊনবিংশ শতাব্দীর প্রথম থেকেই মূলত ভারতীয়রা ব্রিটিশদের প্রতি অসন্তোষ দানা বাঁধতে শুরু করে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয়। আমরা এটাও দেখেছি যে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে ব্রিটিশরা তাদের নিজের প্রয়োজনে তারা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এক্ষেত্রে কিছু ভারতীয় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন, রাজা রামমোহন রায় তাদের মধ্যে অগ্রগণ্য ছিলেন, এছাড়া আরও অনেকে ছিলেন। এদের যে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ থেকে, যার মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ছিল আঠেরোশো সতেরো সালে প্রতিষ্ঠিত হিন্দু কলেজ। এই সকল শিক্ষা প্রতিষ্ঠান, আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান বা পাশ্চাত্য আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বিস্তার ঘটেছিল এবং মুসলমান সমাজের যে সামগ্রিক সংস্কার বা অগ্রগতির ক্ষেত্রে সৈয়দ আহমদ কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিলেন। অধ্যাপক শচীন সেন তার গ্রন্থে বলেছেন, ব্রিটিশ শাসনকালে সৈয়দ আহমেদের মতো মুসলিম সম্প্রদায়ের এমন হিতাকাঙ্ক্ষী ও মহান নেতা সম্ভবত আর ছিলেন না। হিন্দুদের মধ্যে রামমোহন রায় যেমন শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিল, মুসলিম সমাজের মধ্যে ঠিক সৈয়দ আহমদ কিন্তু অনুরূপ ভূমিকা পালন করেছিলেন। এবার পয়েন্টটা দেখো, পাশ্চাত্য শিক্ষার প্রতি সমর্থন। সৈয়দ আহমেদ উপলব্ধি করেন যে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন হওয়ার পর, অর্থাৎ ইংরেজি শিক্ষা প্রবর্তন হওয়ার পর, সেই সুযোগ একমাত্র হিন্দুরা গ্রহণ করেছে অধিকাংশ ক্ষেত্রে। এর ফলে হিন্দুরা গ্রহণ করার ফলে তাদের সামাজিক বা অর্থনৈতিক বা রাজনৈতিক অবস্থার অনেক উন্নতি ঘটে গেছে এবং হিন্দুরা ব্রিটিশ প্রশাসনে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অপরদিকে মুসলিমরা পাশ্চাত্য আধুনিক সভ্যতা থেকে হাত ধুয়ে রেখেছিল, তারা অনেক দূরে ছিল, তারা সেই প্রচলিত শিক্ষা ব্যবস্থায় অর্থাৎ মক্তব মাদ্রাসা মাধ্যমে সীমাবদ্ধ ছিল, যার ফলে মুসলমান সমাজ ইংরেজি শিক্ষা না গ্রহণ করার ফলে তারা ক্রমশ পিছিয়ে পড়ে। এই কারণে মুসলমানদের তিনি এই বোঝাতে উদ্যোগী হন যে তাদের অগ্রগতির জন্য, অর্থাৎ মুসলমানদের অগ্রগতির জন্য ইংরেজি শিক্ষা বা আধুনিক পাশ্চাত্য শিক্ষা গ্রহণ কিন্তু অপরিহার্য। এবং তিনি বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশ বা মুসলমানরা যদি আধুনিক পাশ্চাত্য শিক্ষা গ্রহণ না করে এবং এক্ষেত্রে তাদের বিশেষ কিছু সুযোগ সুবিধা দরকার, এই সুযোগ সুবিধা পাওয়ার জন্য তিনি মুসলমানদের পরামর্শ দেন যে ইংরেজদের সাথে সহযোগিতার মাধ্যমে মুসলমানদের স্বার্থ রক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, কারণ ব্রিটিশরা তাদের সুযোগ সুবিধা দেবে, বিনিময়ে মুসলমানরা ব্রিটিশ প্রশাসন বা ব্রিটিশদের সার্বিকভাবে সাহায্য করবে। এবং তিনি এ বোঝাতে উদ্যোগী হয়েছিলেন ব্রিটিশ শাসন এবং মুসলিমরা কিন্তু পরস্পর ভিন্ন নয়। এবার আমরা তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেখব। সৈয়দ আহমদ খান প্রথম জীবনে কিন্তু হিন্দু মুসলমান ঐক্যের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন এবং তিনি বলেছিলেন হিন্দু মুসলমান একই জাতি, একই জননীর দুই সন্তান, এবং এও বলেছিলেন ভারত মাতার দুটি চক্ষু হচ্ছে হিন্দু ও মুসলমান, যদি একটির আঘাত লাগে তাহলে আরেকটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় তার চিন্তাভাবনা বা তার আদর্শ বা নীতি পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায় এবং মূলত তিনি ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে তার এই চিন্তাধারা পরিবর্তন ঘটে এবং বিশেষ করে আলীগড় বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক থিওডোর বেকের সংস্পর্শে আসার পর তার রাজনীতি ক্ষেত্রে আমূল দৃষ্টিভঙ্গি পরিবর্তন দেখা যায় এবং তিনি এইটা প্রমাণ করতে উদ্যোগী হন হিন্দু একটা জাতি, মুসলমান একটা জাতি, অর্থাৎ দ্বিজাতি তত্ত্ব। এই দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবকও কিন্তু ছিলেন এই সৈয়দ আহমদ খান। পরের পয়েন্টটা দেখো, শিক্ষা সংস্কার। সৈয়দ আহমদ খান প্রথম জীবনের বাদে পরবর্তীকালে তিনি মুসলমান সমাজের সার্বিক উন্নতির জন্য চেষ্টা করেছিলেন এবং এর জন্য তিনি আঠেরোশো চৌষট্টি সালে গাজীপুরে একটি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেছিলেন, কারণ তার বিশ্বাস জন্মেছিল যে ইংরেজি শিক্ষা ছাড়া কিন্তু সার্বিক উন্নয়ন সম্ভব নয়। দ্বিতীয়ত দুই নম্বর, আঠেরোশো পঁয়ষট্টি সালে আলিগড়ে গড়ে তোলেন সায়েন্টিফিক সোসাইটি, অর্থাৎ বিজ্ঞান চেতনার বিকাশ ছাড়া কিন্তু সার্বিক উন্নয়ন সম্ভব নয়। তারপর দেখো, আঠেরোশো পঁচাত্তর সালে তিনি আলিগড়ে প্রতিষ্ঠা করেন Anglo Aligarh Anglo Oriental Mohammedan College, যেটা উনিশশো একুশ সালে আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। ঐতিহাসিকদের মতে হিন্দু কলেজ ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পর হিন্দুদের কাছে হিন্দু কলেজ যেরকম অগ্রগতির বার্তা নিয়ে এসেছিল, এই আলিগড় মোহামেডান আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজও কিন্তু মুসলমানদের সার্বিক বিকাশে বিশেষভাবে সহায়ক হয়েছিল। এরপর দেখব সমাজ সংস্কার। মুসলমানদের মধ্যে আধুনিক পাশ্চাত্য শিক্ষা বা আধুনিক চিন্তাভাবনা প্রসার না ঘটার ফলে তাদের মধ্যে কিন্তু কুসংস্কার বদ্ধমূল ধারণা ছিল। তারা সেই প্রাচীন প্রথায় বিশ্বাস করত, গোঁড়ামি বা কুসংস্কার এবং তাদের রন্ধ্ররন্ধ্র ছিল। এবং তিনি সামাজিক সংস্কারের জন্য তিনি সমাজে বহুবিবাহ, তালাক প্রথা, পর্দা প্রথা এর ঘোর বিরোধী ছিলেন। শুধু তাই নয়, নারী মুক্তি এবং নারী শিক্ষা, কারণ তার ধারণা হয়েছিল নারীরা যদি মুক্তি না পায়, নারীরা যদি শিক্ষিত না হয়, তাহলে কিন্তু তাদের সন্তানরা শিক্ষিত হবে না, তাদের সন্তানরা উপযুক্ত শিক্ষার গুরুত্ব বুঝবে না। কাজেই নারী শিক্ষা হচ্ছে কিন্তু জাতির মেরুদণ্ড। পরের পয়েন্টটা দেখো, আলীগড় আন্দোলন। সৈয়দ আহমদ প্রতিষ্ঠিত যে আলীগড় কলেজ, যা পরবর্তীকালে আলীগড় বিশ্ববিদ্যালয়ে পরিবর্তন হয়, সেই কলেজকে কেন্দ্র করে তার চিন্তাধারা বিবর্তিত হয় এবং তার মুসলমান সমাজে জাগরণই ছিল তার একমাত্র উদ্দেশ্য, যেটা ইতিহাসে আলীগড় আন্দোলন নামে পরিচিত। অর্থাৎ সৈয়দ আহমদকে কেন্দ্র করে, তার প্রতিষ্ঠিত আলীগড় কলেজকে কেন্দ্র করে মুসলমান সমাজের সার্বিক অগ্রগতির জন্য সৈয়দ আহমদের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল, ইতিহাসে কিন্তু তাহাই আলীগড় আন্দোলন নামে পরিচিত। এবার দেখো সীমাবদ্ধতা। সৈয়দ আহমেদ যে আন্দোলন গড়ে তুলেছিল তাতে কিন্তু বেশ কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। যেমন গোঁড়া মৌলবী এবং মোল্লারা কিন্তু এই সৈয়দ আহমেদের তীব্র সমালোচনা করেন, কারণ তাদের স্বার্থ বিরোধী ছিল, বুঝতেই পারছো। কারণ তারা যদি আধুনিক সাধারণ মানুষজন যদি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, যুক্তিতর্ক বুঝতে শেখে, তাহলে কিন্তু মৌলবী ও মোল্লাদের কিন্তু স্বার্থে আঘাত হবে। তাই তাদের স্বার্থ রক্ষার জন্য কিন্তু তারা বিরোধিতা করেছিল। দ্বিতীয়ত, শিক্ষিত অর্থাৎ শহর কেন্দ্রিক ধনী শ্রেণীর মধ্যে কিন্তু এই আন্দোলন সীমাবদ্ধ ছিল। তৃতীয়ত, যে সংখ্যাগরিষ্ঠ সাধারণ মুসলমানদের প্রতি কোনো কর্মসূচি এই আন্দোলনে গৃহীত হয়নি, ফলে আপাময় সাধারণ মুসলমানরা কিন্তু এই আন্দোলন থেকে মোটামুটি দূরেই ছিল। চার নম্বর পয়েন্টটা দেখো, এই আলীগড় আন্দোলন মোটামুটি কিছু অঞ্চলে সীমাবদ্ধ ছিল, ফলে সারা ভারতে বিস্তার লাভ করেনি, ফলে প্রভাবও কিন্তু তেমন তীব্রতর হয়নি। কিন্তু তথাপি বলা যায় যে উপর যে সৈয়দ আহমেদ যে আলীগড় কলেজকে কেন্দ্র করে বা তার বিভিন্ন বৈজ্ঞানিক প্রতিষ্ঠান বা কেন্দ্র করে যে আধুনিক চিন্তাভাবনার প্রবর্তন ঘটিয়েছিল, তা কিন্তু মুসলমানদের সার্বিক উন্নতি ঘটেছিল। অধ্যাপক রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে হিন্দু সমাজের সার্বিক মঙ্গল সাধনের জন্য রামমোহন যে ভূমিকা পালন করেছিলেন, মুসলমানদের মুসলমানদের মধ্যে তেমনি ছিলেন সৈয়দ আহমদ। আলীগড় আন্দোলনের প্রধান মূলধন ছিল হিন্দু বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী, কংগ্রেসে বিদ্বেষী এবং ইংরেজ তোষণ। অর্থাৎ এই সময় বলা হয়েছিল যে যদি হিন্দুদের স্বার্থ রক্ষা হয়, কারণ বাঙালিদের স্বার্থ, কংগ্রেসকে কিন্তু হিন্দু সংগঠন বলে তারা সমালোচনা করেছিল এবং ব্রিটিশ সরকারকে বা ব্রিটিশ প্রশাসনকে তারা সাহায্যের মাধ্যমে তারা মুসলমানদের সার্বিক উন্নতি ঘটাতে চেয়েছিলেন এবং ভারতে সাম্প্রদায়িক বা বিচ্ছিন্নতাবাদকে আরও জোরদার করে তোলে, যা দ্বিজাতি তত্ত্ব বা সাম্প্রদায়িক তত্ত্বের জন্ম হয় বা সাম্প্রতিক দাঙ্গা দেখা যায়, যা ফলে ভারতের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলন কিন্তু দুর্বল হয়ে যায়, যার চূড়ান্ত পরিণতি হলো উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ, ভারত বিভাগ। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং তোমাদের মতামত জানিও। আবার বলছি, নোটটা বুঝে পড়ে তারপর লিখে একাধিকবার প্র্যাকটিস করো এবং যদি না বুঝে অন্ধের মতো কিন্তু মুখস্থ করো না, তাহলে কিচ্ছু হবে না। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে। আমরা আমাদের এই চ্যানেলে ইতিহাস, হিস এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান ও দর্শন আমরা সাজেশান দেওয়া আছে এবং যেই প্রশ্নগুলো আসতে পারে তোমাদের সেগুলো কিন্তু আমরা এইভাবে নোট দিচ্ছি প্লাস বুঝিয়েও দিচ্ছি, কারণ আমরা বিশ্বাস করি না বুঝতে পারলে কিন্তু নোটটার কোনো ভ্যালুই থাকে না। অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা করো, পরিশ্রম করো, কারণ পরিশ্রমীরা কিন্তু জীবনে সফল হয়। তোমার জীবন, তোমার সফলতা, তার জন্য তোমাকেই পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই, এর শর্টকাট পদ্ধতি কিচ্ছু নেই, তোমাকেই পড়তে হবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে। অবশ্যই পরীক্ষা ভালো হবে।